আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ইতিমধ্যে বাংলাদেশের স্বনামধন্য ও সুপরিচিত একটি বেসরকারি প্রতিষ্ঠান টেলিভিশন চ্যানেল আরটিভিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যেখানে জেলা উপজেলা প্রতিনিধিত্ব পদে আপনারা আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে লাগবে না কোনো শিক্ষাগত যোগ্যতা, লাগবে না কোনো অভিজ্ঞতা, শুধুমাত্র নির্ভুলভাবে পড়তে পারলে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে চুয়াল্লিশ জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, ছেলে ও মেয়ে উভয় প্রার্থী। তো এই সার্কুলারটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন কত তারিখে শেষ হবে, কত তারিখে শুরু হবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন তা সম্পূর্ণ বিস্তারিত এ টু জেড জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এখন পর্যন্ত এই ভিডিওতে লাইক দেন অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল বাজিয়ে রাখবেন। আমরা নিত্য নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেশের জনপ্রিয় বেসরকারি টেলিভিশন চ্যানেল আরটিভি জেলা উপজেলা প্রতিনিধিত্ব নিয়োগ দেবে। আপনি যদি সাংবাদিক সাংবাদিকতায় অভিজ্ঞ হন, টেলিভিশন ও মাল্টিমিডিয়া প্যাকেজ তৈরির অভিজ্ঞতা থাকে এবং লাইভ সরাসরি ক্যামেরার সামনে স্বতঃস্ফূর্তভাবে সংবাদ বা ঘটনার বর্ণনা ও নির্ভুল তথ্য সংগ্রহ করতে পারেন, তাহলে নির্ধারিত জেলা উপজেলা প্রতিনিধিত্ব পদে জেলা সরি আবেদন করতে পারেন। প্রার্থীকে অবশ্যই নিজ নিজ এলাকায় অবস্থান করতে হবে। আবেদন করতে ফর্মটিতে আপনার নাম, ফোন নম্বর, ছবিসহ জীবন বৃত্তান্ত ও কমপক্ষে দুই মিনিটের অ্যাজ লাইভ ভিডিও সংযুক্ত করে কোন জেলা উপজেলা কাজ করতে আগ্রহী তা নির্বাচন করে সাবমিট করুন। তো আপনার কিভাবে আবেদন করবেন এবং কি কি লাগবে আবেদন করতে তা আমি এটি বললাম। তো আবেদন শেষ সময় হচ্ছে পাঁচই নভেম্বর। তো আবেদনের শেষ সময় হবে পাঁচই নভেম্বর। তো ইতিমধ্যে আবেদন চলমান রয়েছে। তো জেলা হচ্ছে মানিকগঞ্জ, গোপালগঞ্জ, জামালপুর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, বগুড়া, নীলফামারী, পঞ্চগড়, কুড়িগ্রাম, খুলনা, মাগুরা, বরগুনা, সিলেট। এই এই সকল জেলা আপনাকে প্রতিনিধিত্ব করতে হবে। তো উপজেলা প্রতিনিধিত্ব গাজীপুর জেলা টঙ্গী শ্রীপুরে প্রতিনিধিত্ব করতে হবে। নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার সোনারগাঁও, ঢাকা জেলা দোহার, মানিকগঞ্জ হচ্ছে দৌলতপুর ঘিওর, তো মুন্সিগঞ্জ জেলা হচ্ছে গজারিয়া, রাজবাড়ী হচ্ছে পাংশা, গোপালগঞ্জ জেলা হচ্ছে মেকেস মেকসেদপুর, ফরিদপুর জেলা হচ্ছে ভাঙ্গা, বোয়ালমারি, তারপর চট্টগ্রাম জেলা হচ্ছে সন্দ্বীপ, মিরসরাই, সীতাকুণ্ড, রাঙ্গুনিয়া, বাঁশখালী, কক্সবাজার জেলা হচ্ছে টেকনাফ, চকরিয়া, বান্দরবান জেলা হচ্ছে নাইক্ষ্যংছড়ি, আর খাগড়াছড়ি জেলা হচ্ছে খিন্নছড়ি। তো এই সকল জেলা আপনাকে প্রতিনিধিত্ব করতে হবে। তো তারপরে বলা হয়েছে রাঙামাটি জেলা বাঘাইছড়ি, বিলাইছড়ি, লক্ষ্মীপুর জেলা রামগতি, ফেনী জেলা হচ্ছে ফুলগাজী, চাঁদপুর জেলা হচ্ছে হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে জেলা বাঞ্চাম বা বাঞ্চারামপুর, নাসিরনগর, রাজশাহী জেলা হচ্ছে মেহেনগড় মোহনগড় মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ জেলা হচ্ছে ভোলাহাট, জয়পুরহাট জেলা হচ্ছে খেতা ক্ষেতলাল, নওগাঁ জেলা হচ্ছে পোরশা, খুলনা জেলা হচ্ছে দাকোপ কয়রা, কুষ্টিয়া জেলা হচ্ছে দৌলতপুর, চুয়াডাঙ্গা জেলা হচ্ছে জীবননগর, বাগেরহাট জেলা হচ্ছে মোরেলগঞ্জ, মাগুরা জেলা হচ্ছে শালিখা, যশোর জেলা মনিরামপুর, সাতক্ষীরা জেলা শ্যামনগর, বরিশাল জেলা অগৈঝালরা হিজরা হিজলা, তারপর বরগুনা জেলা আমতলী, ভোলা জেলা লালমোহন, ঝালকাঠি রাজাপুর, পিরোজপুর জেলা ভাঙ্গারিয়া, সিলেট জেলা কানাইঘাট বালাগঞ্জ, মৌলভীবাজার জুড়ি, সুনামগঞ্জ জেলা শাল্লা, রংপুর জেলা পীরগঞ্জ, দিনাজপুর জেলা বীরগঞ্জ, গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ, কুড়িগ্রাম জেলা রৌমারী, নীলফামারী জেলা ডোমর ডোমার, পঞ্চগড় জেলা তেঁতুলিয়া, শেরপুর জেলা ঝিনাইগাতি, জামালপুর জেলা সরিষাবাড়ি, নেত্রকোনা জেলা দুর্গাপুর, কিশোরগঞ্জ জেলা মিঠাইন মিঠামইন। তো এই সকল জেলা আপনাকে প্রতিনিধিত্ব করতে হবে। তো আপনারা আবেদনের পূর্বে এটি পড়ুন নির্দেশিকা। আবেদন করতে ফর্মটিতে আপনার নাম, ইমেল, ফোন নম্বর সহ ছবি সহ জীবন বৃত্তান্ত ও কমপক্ষে দুই মিনিটের অ্যাজ লাইভ ভিডিও সংযুক্ত করে কোন জেলায় কাজ করতে আগ্রহী তা নির্বাচন করে সাবমিট করুন। তো এই যে এখানে আপনার নাম লিখুন, আপনার মোবাইল নাম্বার দিবেন এখানে, তারপর আপনার আরেকটি মোবাইল নাম্বার দিবেন ঐচ্ছিক, এবং আপনার ইমেল অ্যাড্রেস লিখুন যেটি অ্যাক্টিভ থাকবে, এবং আপনার জেলা লিখবেন এখানে, তো আপনার উপজেলা এখানে লিখবেন, ছবি সহ বৃত্তান্ত সিভি আপলোড করুন। অতএব এখানে আপনি সিভি আপলোড করবেন যে সকল সিভি আপনাদের আছে, আর আপনার ভিডিও আপলোড করুন এখানে, এখানে আপনার video as live video upload upload করবেন দুই মিনিটে। তো এখন আপনাদের কাছে একটাই প্রশ্ন যে আপনারা আবেদন করবেন কিভাবে? তো আবেদন করার আপনাদের আবেদন করার জন্য আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আবেদন লিঙ্ক দিয়ে দেব, আপনারা সেখান থেকে ভিজিট করে আবেদনটি করতে পারবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ পড়তে পারবেন এবং নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এইরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের বিডি জব এক্সপ্লেন চ্যানেলের সাথে থাকবেন এবং ভিডিওটি অন্যকে বেশি বেশি করে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।